চার বছরের জন্য টাইগার ক্রিকেটের ভালো মন্দের দায়িত্ব কাঁধে নিলেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। বর্ণিল ক্রিকেট ক্যারিয়ারের পর কোচ হিসেবেও সুনাম কুড়িয়েছেন বিদেশে। এবার নির্বাচিত বিসিবি সভাপতি হিসেবে দীর্ঘমেয়াদে দেশের ক্রিকেটে অবদান রাখার সুযোগ তার সামনে। নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে কতটা সফল হবেন, চলছে সেই আলোচনা।
বাংলাদেশের অভিষেক টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল ছিলেন তার সময়ের সেরা ব্যাটার। আইসিসি ট্রফি জয়ে রাখেন অনবদ্য অবদান। উনিশশো নিরানব্বই বিশ্বকাপে দলকে নেতৃত্ব দেন। বাংলাদেশ জাতীয় দলে খেলেছেন আঠারো বছর। ফর্মে থাকা অবস্থায় দল থেকে বাদ পড়া অভিমান থেকে অবসরে শেষ হয় ক্রিকেট ক্যারিয়ার। এবার নতুন ইনিংসে ফেরা, নির্বাচনের সব আনুষ্ঠানিকতা পেরিয়ে দায়িত্ব নিলেন বিসিবি সভাপতি পদে। বিতর্ক, কথার লড়াই আর নির্বাচন বয়কটের নানা নাটকীয়তা শেষে চার বছরের জন্য বোর্ডের দায়িত্ব তাঁরই কাঁধে।
বোর্ডের এই আমরা সকলকে আহ্বান জানাবো আমাদের সাথে একসাথে কাজ করে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কোচ হিসেবে নিজেকে প্রমাণ করেছেন বিদেশের মাটিতে। উনিশ বছরেরও বেশি সময় ধরে কাজ করেছেন আইসিসির সহযোগী বিভিন্ন দেশে। আফগানিস্তানের টেস্ট স্ট্যাটাস পাওয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বুলবুল। যুক্ত ছিলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাথেও। ক্রিকেটের জন্য শিখেছেন কঠিন ম্যান্ডারিন ভাষা। এশিয়ার পাওয়ার হাউস চীনে ক্রিকেট ছড়িয়ে দিতে তার রয়েছে বড় অবদান। বুলবুল এখন কোচদেরও কোচ। এবার নিজ দেশের ক্রিকেটকে দীর্ঘমেয়াদে ঢেলে সাজানোর সুযোগ তার সামনে। টাইগার ক্রিকেটের উত্থান পতন, নানা অনিয়ম নিয়ে অনেক সময় বলেছেন খোলাখুলি কথা। বিসিবির পরিচালনা ঘাটতি নিয়ে সমালোচনাও করেছেন গণমাধ্যমে। তার হাত ধরে দেশের ক্রিকেটে কতটা সুদিন ফেরে সেটাই দেখার অপেক্ষায় ভক্তরা। Galib Hasan, Independent News.